তোমার নদীর মতো ভরা যৌবন, সেই যৌবনে একটু নাও বাইতে দিবা?
হাত ছাড়! হারামজাদা, লুচ্চা, চিনোস আমারে? একদম কাইট্টা হাতে ধরাই দিমু।
নারীর সুবাস কাল সাপের বিষ, সবল দেওয়ার আগে ওই বিষ দাঁত ভেঙে দিতে হয়।
বাচ্চা যাবি হাতে নাকি এমনই কাটবো। ও দাদা, রইস রে দেখছো?
রইসরে তো দেখলাম, রইস ওই দিকে গেছে। কেন, কিছু হইছে?
কিছু না, তুমি কাম করো।
হ্যাঁ।
কি হইছে তোর? দেখা করস না কেন?
তুই জানোস না তোর লগে আমার দেখা করা নিষেধ?
আমি এত কিছু জানতে চাই না। আমি শুধু জানি আমি তোরে ভালোবাসি, তুইও আমারে ভালোবাসুস। তুই আমার, আমি তোর। আর পুরা দুনিয়া কে কি কইলো আমি এত কিছু জানি না, আর জানতেও চাই না। ম্যানেজার তোরে মারছে? তুই এমন বদলাই গেলি কেন রইস? তুই চুপ করে থাকলে আমার দমটা বন্ধ হয়ে যাইব। কথা ক রইস, কি হয়েছে তোর? তুই কি চাস আমারে ক। চুপ করে থাকিস না, তুই কথা বন্ধ করে দিলে আমার দম বন্ধ হয়ে যাইব। কথা ক, কি হয়েছে তোর? ওই তুই কি চাস আমারে ক।
আমি তরে চাই,
আমিও তোরে চাই, তোরে ছাড়া আমি বাঁচুম না।
কিন্তু
কিন্তু কি?
আমরা ভুলের মধ্যে আছি।
খুইলা ক।
আমরা ধইরা নিছি আমাগো ভালোবাসার মধ্যে খালি ওই সর্দারি কাটা, কিন্তু এর বাইরে আরো অনেক কাটা আছে।
দুইটা মানুষের আত্মা যখন এক হয়ে বাঁচতে চায় তখন এত বাধা কিসের?
যত বাধা তত সফল হওয়ার তাড়না। ওই তাড়নাটা ঠিক থাকলে দেখবি সব ঠিক হয়ে যাইব। তুই কয়টা দিন আমারে সময় দে, দেখবি আমি সব ঠিক করে ফেলামু।
তুই আমারে ভরসা দিলে আমি সত্যিই বাঁচার স্বপ্ন দেখি। তুই হারায় গেলে আমার কি হইব?
মনটারে শক্ত কর, আমি আছি তো।